হাতে আর কয়েক ঘন্টা কয়েক ঘন্টা পরই সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি। এ সপ্তাহেই বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি হতে চলেছে সুপ্রিম কোর্টে এবং শুনানি শেষ হতে চলেছে। গত সপ্তাহে বৃহস্পতিবারই শুনানি শেষ হয়ে যেত বকেয়া ডিএ মামলার, কিন্তু রাজ্য নতুন করে বিস্ফোরক দাবি তুলে হলফনামা জমা দিয়েছে সুপ্রিম কোর্টে, যা শুনানি হবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দুপুর দুটোর পর, এমনই কিন্তু জানিয়েছেন বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ বকেয়া ডিএ মামলা উঠতে চলেছে আগামীকাল, আর আগামীকাল বকেয়া ডিএ মামলা ওঠার আগে রাজ্য আবারও নতুন করে হলফনামা জমা দিয়েছে ডিএ মামলায়, কিন্তু একেবারে চাঞ্চল্যকর দাবি। রাজ্য যেমন হলফনামা জমা দিয়েছে, তেমনই কিন্তু বসে নেই সরকারি কর্মচারীদের আইনজীবীরাও। তারাও রাজ্যকে পাল্টা চেপে ধরতে এবার একেবারে মাস্টার প্ল্যান তৈরি করলো। এবার যে বিস্ফোরক দাবি জমা পড়ল সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাতে, তাতেই কিন্তু নতুন মোড় আসতে চলেছে আগামীকালই বকেয়া ডিএ মামলায়। রাজ্যের দাবির পাল্টা দাবি, পাল্টা যুক্তি সাজিয়ে এবার কিন্তু ঝেঁপে অ্যাটাক রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীদের। দীর্ঘ দশ বছর ধরে প্রতীক্ষা, আইনি লড়াই, দাঁতে দাঁত চেপে লড়াই, প্রথম দিন থেকে লড়াই চালিয়ে যাচ্ছে Confederation of State Government Employees Malay Mukhopadhyay বাবুরা, এবং ইউনিটি ফোরাম সহ সম্প্রতি যুক্ত হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের একেবারে তুঁদে আইনজীবী সুব্রমণিয়ামকে নিয়ে এসেছেন এই ডিএ মামলার ক্ষেত্রে। তিনিও কিন্তু সুপ্রিম কোর্টে একেবারে মেন জায়গায় ঘা দিয়েছেন রাজ্যকে। একই রাজ্যের কর্মচারীরা অন্য রাজ্যে চাকরিরত থাকলে তাদের কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে, এআইসিপিআই মেনে ডিএ দিচ্ছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারী যারা রাজ্যে কাজ করছেন তাদের কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে না। এমনকি সুপ্রিম কোর্ট ডিএ নথি দেখতে চেয়েছিল, সেটাও দেখাতে ব্যর্থ হয়েছে রাজ্য। কি নিয়মের ভিত্তিতে ডিএ দেয় রাজ্য, ডিএর পরিকল্পনা কি, কোনো পরিকল্পনা ছাড়াই ডিএ দেওয়া হচ্ছে। এমনকি আইন মোতাবেক কাজ করার কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তার মধ্যেই বকেয়া ডিএ মামলা ওঠার কয়েক ঘন্টা আগে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বেগ বেগ আপডেট। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা চলছে। গত মঙ্গলবার থেকে কিন্তু বৃহস্পতিবার টানা তিন দিন ম্যারাথন শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। মামলার শুনানি, পরবর্তী শুনানি মঙ্গলবার, অর্থাৎ আগামীকাল। তবে সেই শুনানির আগেই কিন্তু রাজ্য নিজেদের অবস্থান স্পষ্ট করতে একটি স্পেশাল পিটিশন জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। রাজ্যের যে নয়া দাবি, সূত্রের খবর, নতুন পিটিশনে রাজ্য সরকার জানিয়েছে ডিএর হার কোনো নির্দিষ্ট সূচক বা সূত্রের ভিত্তিতে নির্ধারণ করা হয় না, বরং এটি নির্ভর করে রাজ্যের আর্থিক সামর্থ্য এবং রাজস্ব নীতির উপর। রাজ্যের পক্ষ থেকে দাবি করা হয়েছে, সরকারি কর্মচারীদের ডিএ বাবদ সমস্ত বকেয়া ইতিমধ্যেই মিটিয়ে দেওয়া হয়েছে, ফলে এই মুহূর্তে কোনো বকেয়া পরিশোধের প্রশ্ন নেই। অর্থাৎ রাজ্য কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছে এবার ডিএ আটকাতে। এর আগে শুনানির সময় রাজ্য সরকার এবং মামলাকারী কর্মচারী পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনে আদালত পর্যবেক্ষণ করেছিল, ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়, কিন্তু ডিএ তাদের আইনি অধিকার। তবে তাদের মতে ডিএ নির্ধারণের ক্ষেত্রে নীতি ও প্রথা ভঙ্গ করা হলে কর্মচারীদের বেতন কাঠামোয় বৈষম্য তৈরি হয়, যা আইনি দিক থেকে চ্যালেঞ্জযোগ্য। আদালত এও জানতে চেয়েছিল, All India Consumer Price Index অনুসারে কি ডিএ নির্ধারিত হয়? যদি তাই হয়ে থাকে তাহলে কেন দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা যে হারে ডিএ পান, রাজ্যে কর্মরত সরকারি কর্মচারীরা সেই হারে ডিএ পান না? এই বৈষম্যের কারণ জানতে চেয়েছে আদালত। শুধু পশ্চিমবঙ্গ নয়, আদালত এই মামলাকে গুরুত্ব সহকারে দেখছে, কারণ এর প্রভাব কিন্তু গোটা দেশেই পড়তে চলেছে। রাজ্যের পক্ষের যুক্তি যদি আদালত মেনে নেয়, তবে অন্য রাজ্যগুলির ক্ষেত্রেও ডিএ প্রদানের নীতি বদলাতে পারে। অন্যদিকে যদি মামলাকারী পক্ষের যুক্তি সঠিক বলে প্রমাণিত হয়, তবে কেন্দ্রীয় সূত্র মেনে ডিএ প্রদান বাধ্যতামূলক হতে পারে, যা অনেক রাজ্যের অর্থনৈতিক চাপ বাড়াতে পারে। রাজ্য সরকারের দাবি, রাজস্ব পরিস্থিতি অনুযায়ী ডিএর হার নির্ধারণ করা যুক্তিসঙ্গত এবং বর্তমানে কোনো বকেয়া নেই। অন্যদিকে সরকারি কর্মচারীদের দাবি, ডিএ নির্ধারণের স্বচ্ছ সূত্র থাকা উচিত এবং কেন্দ্রীয় সূচক অনুযায়ী হওয়া দরকার। তারা অভিযোগ করেছেন, একই রাজ্যের কর্মচারীরা কর্মস্থল ভেদে ভিন্ন হারে ডিএ পাচ্ছেন, যা সংবিধানের বিরোধী। আইন বিশেষজ্ঞদের মতে মঙ্গলবারের শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এতে আদালত হয়তো রাজ্য সরকারের নতুন পিটিশনের যুক্তি এবং প্রমাণ খতিয়ে দেখবে। পাশাপাশি বৈষম্য সংক্রান্ত প্রশ্নে আদালতের স্পষ্ট দিক নির্দেশ আসতে পারে। সব মিলিয়ে ডিএ ইস্যু শুধু রাজ্যের কর্মচারীদের নয়, বরং সারা দেশের সরকারি কর্মচারীদের কাছে এখন নজর কাড়া বিষয় হয়ে দাঁড়িয়েছে। আগামীকালের শুনানি এই দীর্ঘস্থায়ী বিতর্কে নতুন দিশা দেখাবে অথবা লড়াইকে আরও দীর্ঘায়িত করবে। এবং তার মধ্যেই রাজ্যের যে যুক্তি, ডিএ সব মিটিয়ে দেওয়া হয়েছে এবং ডিএ যেহেতু মৌলিক অধিকার নয়, তাই ডিএ দেওয়ার ক্ষেত্রে কোনো নিয়ম মানার প্রশ্নই নেই। ডিএ শুধুমাত্র নির্ধারণ করা হয় রাজ্যের আর্থিক সামর্থ্য এবং রাজস্ব নীতির উপর ভিত্তি করে। রাজ্য যখন ইচ্ছা করে, রাজ্যের সামর্থ্য যখন থাকে, আর্থিক সামর্থ্য, তখনই কিন্তু ডিএ দেওয়া হয় সরকারি কর্মচারীদের। নতুন পিটিশনে রাজ্য ডিএ আটকাতে নয়া কৌশল কিন্তু আবারও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের চ্যালেঞ্জ ছুড়ে দিল। আর তার মধ্যেই এবার কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্টের এমপ্লয়িজ আইনজীবী ফিরদৌস শামীম, তিনিও কিন্তু পাল্টা এই দাবির পাল্টা নতুন যুক্তি তুলে দিলেন, যা মামলার মোড় ঘুরিয়ে দিতে চলেছে। আইনজীবী ফিরদৌস শামীমের পাল্টা যুক্তি, রোপা দু হাজার নয়ের নিয়ম অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের বেতন কাঠামোতে ডিএ একটি অবিচ্ছেদ্য অংশ। তার মতে সরকার পঞ্চম বেতন কমিশনের সুপারিশ মেনে বছরে দুবার ডিএ দেওয়ার কথা বলেছিল। যেহেতু সেই নিয়ম কার্যকর হয়নি, তাই রোপা দু হাজার নয় অনুযায়ী প্রতি মাসেই ডিএ দেওয়া সম্ভব। ফিরদৌস শামীম আরও দাবি করেন, সর্বভারতীয় মূল্যসূচক অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স প্রতি মাসেই প্রকাশিত হয়, তাই আইন অনুযায়ী রাজ্য সরকার চাইলে প্রতি মাসেই ডিএ নির্ধারণ করতে পারে। যদি বছরে দুবার ডিএ না দেওয়া হয়, তবে মাসে মাসে ডিএ দেওয়ার বাধ্যবাধকতা তৈরি হয়। এই নতুন যুক্তির ফলে কর্মীরা এরিয়ার হিসাবে আরও বেশি টাকা পাওয়ার সুযোগ পাবেন বলে দাবি করেন তিনি। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট কী রায় দেয়? যুক্তি পাল্টা যুক্তি, সরকারি কর্মচারীরাও কিন্তু, তাদের আইনজীবীরাও কিন্তু খেলা ঘুরিয়েই ছাড়বেন। কিভাবে হারা ম্যাচ জিততে হয় সেটা দেখিয়ে দিয়েছেন বিকাশ রঞ্জন, ফিরদৌস শামীম, করুণা নন্দী, সুব্রমণিয়ামরা। রাজ্য সরকারের যে দাবি, সেই দাবি মেনে নিয়েছিল সুপ্রিম কোর্ট। ডিএ মৌলিক অধিকার নয়, কিন্তু সুপ্রিম কোর্টকে বিচারপতিদের বোঝাতে সক্ষম হয়েছেন সরকারি কর্মচারীদের আইনজীবীরা যে ডিএ মৌলিক অধিকার না হলেও ডিএ তাদের আইনি অধিকার। তাই আগামীকাল শুনানিতে কি হতে চলেছে, আগামীকালই কিন্তু হ্যস্তন্যস্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শুনানি শেষ হতে পারে আগামীকালই। তবে রায়দান কবে করবেন বিচারপতি এবং কি রায় দেবেন, কি নির্দেশ দেবেন রাজ্যকে? ডিএ তো পাচ্ছেন, এটা সিওর, রাজ্যের সরকারি কর্মচারীদের জয় কিন্তু আসছে, কিন্তু সেটা কিভাবে আসবে? কিস্তির মাধ্যমে ডিএ মেটানোর নির্দেশ দেওয়া হবে নাকি একেবারে একশো শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হবে, নাকি কর্মচারীদের যেটা দাবি টেন পার্সেন্ট সুদ সহ মিটিয়ে দিতে হবে ডিএ? কারণ এতদিন ডিএ বন্ধ রেখেছে রাজ্য, এতদিন ধরে বঞ্চিত করেছে, অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন সরকারি কর্মচারীরা, তাই সেই ক্ষতিপূরণ হিসাবে দশ শতাংশ সুদ দিতে হবে ডিএর টাকার সঙ্গে, এমনই কিন্তু দাবি উঠে গেছে সুপ্রিম কোর্টে। কি নির্দেশ দিতে চলেছেন, কি হতে চলেছে আগামীকাল সুপ্রিম কোর্টে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।